মিলাদের হাওয়া উড়িয়া যাও রে মদিনা, আমাদের দরুদ পৌঁছে দিও দয়াল নবীর পাক রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী গো আপনায় পাবার আসে আমরা বায়াত হইলাম এনায়েতপুরীর কাছে, দয়া করে দেন গো দেখা পাগলের ডাকেছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবীর নয়ন মণি ইমাম হুসাইন, ভালো তারে না বাসিলে থাকিবে না দিন, ভালো তারে না বাসিলে থাকিবে না দিন। কলিজার দন জগৎ মাতার রুধাসরে বই কি আছে তার, কঠিন বিচারের দিনে সে যাহার জামিন, ভালো তারে না বাসিলে থাকিবে না দিন, ভালো তারে না বাসিলে থাকিবে না দিন। নিরপরাধ ইমামের কারবালাতে জব করে, নিরপরাধ ইমামের কারবালাতে শহীদ করে, রুধাসরে দিতে হবে, রুধাসরে দিতে হবে পাক রক্তেরি, ভালো তারে না বাসিলে থাকিবে না, ভালো তারে না বাসিলে থাকিবে না। ও মমিন ভাই থাকতে বেলা ইমাম হুসাইন রে কইর না হেলা, ও মমিন ভাই থাকতে বেলা ইমাম হুসাইন রে কইরো না হেলা, যার উসিলাই হবে তুমি জান্নাতে আরোহী, ভালো তারে না বাসিলে থাকিবে না দিন। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের খারাপ লাগতেছে? আজকে এমন একটা জায়গায় আমরা উপস্থিত হয়েছি, প্রায় আমরা কয় ঘন্টা, প্রায় দুই ঘন্টা হইলো না এখানে বসছি। আচ্ছা, এই দুই ঘন্টা যদি আজকে আমরা এই মাহফিলে না বসতাম, হয়তো বা কেউ দোকানপাটে, কেউ বাসায় ঘুমাইতাম, কেউ রাস্তায় থাকতাম, কেউ কাজে থাকতাম, ঠিক কিনা? এই মুহূর্তে যদি আমরা দোকানে থাকতাম, নিশ্চয়ই কারো নামে গীবত গাইতাম, কেউ ভালো না খারাপই আলোচনা করতাম, নই কেউ টিভি দেখতাম, নই বিড়ি সিগারেট বিভিন্ন কোনো জায়গায় থাকতাম। কিন্তু সেই সমস্ত কাজ থেকে দূরে রেখে আল্লাহ পাক আমাদেরকে এমন একটা জায়গায় উপস্থিত করেছেন, যেই জায়গায় উপস্থিত হয়ে আমরা কি কি কাজ করেছি আপনারা নিজেরা ব্রেনের মধ্যে নিজের জ্ঞান দ্বারা চিন্তা করবেন। এখানে এসে আমরা খারাপ কাজ করছি না ভালো কাজ করছি?
ভালো কাজ।
এখানে এসে আমরা পবিত্র এশা নামাজ পড়ছি। কি পড়ছি? এশা নামাজ পড়ছি। আল্লাহ বারবার বলছেন আকিমুস সালাত, তোমরা কি করো? নামাজ আদায় করো। আমরা নামাজ আদায় করছি। এখানে এসে নফল নামাজ পড়ছি, দোয়া করছি, দরুদ শরীফ পড়ছি, আফদালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই জিকিরের কথা আল্লাহ বলছে এটা হচ্ছে সর্বোত্তম জিকির। কি জিকির? রাসূল বলছেন আফদালুল যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা জিকির করেছি। আমার পীর খাজা Enayetpuri র শিক্ষা অনুযায়ী আমরা এমন একটা জিকির করেছি যেই জিকিরটা ইসমে জাত। সে জিকির কি? ইসমে জাত। ইসম অর্থ নাম, জাত অর্থ।